এই জুলুম করা, অত্যাচার করা আমাদের উপর তো হারামই, স্বয়ং আল্লাহ পাক রাব্বুল আলামিন পর্যন্ত নিজের উপর এই জুলুম করাকে হারাম করে দিয়েছেন। হাদিসে কুদসির ভিতরে এসেছে, হাদিসটি মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত সাতাত্তর নম্বর হাদিস। আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, নিশ্চয় জুলুম করাকে আমি আল্লাহ তাআলা নিজের উপর হারাম করে দিয়েছি। ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামা, এবং তোমাদের উপরও এই জুলুম করাকে আমি আল্লাহ তাআলা হারাম করে দিয়েছি। ফালা তাযালামু, সুতরাং তোমরা একে অপরের উপর জুলুম করিও না। এ জুলুম এটা এমন মারাত্মক একটি গুনাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন স্বয়ং নিজের উপর পর্যন্ত এই জুলুম করাকে হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই জুলুম নামক গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক।